বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয় 9th August. এবছরের থিম হল Indigenous Peoples and AI, Defending Rights, Shaping Futures. শিল্প সহযোগিতার জন্য রাশিয়ার সাথে একটি প্রোটোকল স্বাক্ষর করল ভারত। নিউ দিল্লিতে কর্তব্য ভবন এর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 12th World Games 2025 অনুষ্ঠিত হবে চীনের চেংডুতে। চীনে অনুষ্ঠিত ওয়ার্ল্ড গেমস 2025 এ ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে 17 জন সদস্যের একটি দল। টিউটোজ নামে ভারতের প্রথম AI powered learning app launch করল আইআইটি পালাক্কার। পোল্যান্ডে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল ওয়েসল ম্যানিয়াক মেমোরিয়াল 2025-এ 62.59 metre javelin নিক্ষেপ করে সোনা জিতলেন ভারতের আন্নু রানী। ইজিপ্টের সাথে 35 billion natural gas export deal স্বাক্ষর করল ইসরায়েল। 2025 Global Artificial Intelligence City Index এ ভারতের মধ্যে শীর্ষস্থানে রয়েছে বেঙ্গালুরু। বিশ্বব্যাপী ব্যাঙ্গালোরের স্থান 26th। শুভ শক্তি নামক নারী কেন্দ্রিক একটি মেয়াদি বীমা পরিকল্পনা লঞ্চ করল Tata AIA Life Insurance Co Limited.